ফ্রেন্ডস, আজকে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলবো, সেটি হচ্ছে চা। আমরা যারা বিশেষ করে বন্ধুবান্ধবের আপ্যায়ন কিংবা আত্মীয় স্বজন আপ্যায়নে কিংবা প্রতিনিয়ত আরাম আয়েশের জন্য এবং শরীরকে সুস্থ ও মন প্রফুল্ল রাখার জন্য চা পান করছি, আসলে এই চা পানের উপকারী এবং ক্ষতিকর দিকগুলো আপনাদের সামনে তুলে ধরবো এবং কিভাবে পান করলে সঠিক উপকার পাওয়া যাবে এবং কোন কোন লোকেদের চা পান করলে শরীরে বেশ খানিকটা ক্ষতি আসতে পারে, ক্ষতি হতে পারে, সেই সম্পর্কে কিন্তু একটি গুরুত্বপূর্ণ বিশেষ আলোচনা। তাই গুরুত্বপূর্ণ বিষয়টি এবং প্রয়োজনীয় এই বিষয়টি আমাদের সবারই জানা দরকার। না কেটে সম্পূর্ণরূপে ভিডিওটি দেখবেন এবং যারা এখনও পর্যন্ত সময়ের স্বাস্থ্যকথা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। চলুন গুরুত্বপূর্ণ মূল আলোচনাটি শুরু করা যাক। চা পানের ক্ষতিকর দিকগুলো চলুন প্রথমেই জেনে নেওয়া যাক। চা পাতাতে সাধারণত এমন কিছু ইনগ্রিডিয়েন্ট আছে, তার ভিতরে বিশেষ করে টেনিন নামক একটি বিশেষ উপাদান আছে যা রক্ত নির্মাণ করতে বাধাগ্রস্ত করে, রক্তে হিমোগ্লোবিন তৈরিতে বাধা দেয়। এতে করে সাধারণত রক্ত এর ভিতরে আরবিসি সেলগুলো কমে যাওয়ার সম্ভাবনা অনেক বহুগুণে বেড়ে যায়। দ্বিতীয় নম্বর যেটি, সেটি হচ্ছে ক্যাফেইন। চার ভিতরে থাকা ক্যাফেইন যা ব্রেনকে সবসময় ইনস্ট্যান্টলিভাবে এফেক্ট করতে পারে। এতে করে মাথা চা পান না করলে তার, বিশেষ করে চা পান নিয়মিত না করলে তার মেজাজ খিটখিটে হয়ে যাওয়া, মাথা গরম হওয়ার মতো সাধারণত লক্ষণ দেখা যায়। এছাড়াও চা পান নিয়মিত করার কারণেও অনেক সময় দেখা যায় লক্ষ্য করে যে গ্যাস্ট্রিক সমস্যা সাধারণত কারো কারো ক্ষেত্রে অনেক বহুগুণে বেড়ে যায়। এছাড়াও পেটে জ্বালা পড়ার সমস্যা বেড়ে যেতে পারে। এটি লম্বা সময় ধরে পান করতে করতে অনেক সময় অনেকেরই অ্যাডিক্টেড হয়ে যাওয়ার একটা বিশেষ ঝুঁকি আছে এবং ক্যাফেইনের এফেক্টে অনেক সময় নিউরনে সাধারণত এর ব্রেন সেল বা নিউরন কমে গিয়ে সাধারণত এটি স্মৃতি ক্ষমতাকে কমিয়ে আনে, স্মৃতি জড়তা তৈরি করতে পারে। চায়ের কিছু উপকারী দিকগুলো সম্পর্কে এখন জেনে নেব চলুন। পলিফেনল ও ফ্লেভোনয়েড নামক বিশেষ উপাদান এবং অ্যান্টিঅক্সিডেন্টে ভরপুর এই চা, যা অ্যান্টি এজিং এবং ক্যান্সার সেলকে ধ্বংস করতে সাহায্য করে। এবং আপনারা জেনে অবাক হবেন, এর ভিতরে থাকা অ্যালফেনিন যা ব্রেনের শার্পনেসকে বাড়িয়ে দেয়, বুদ্ধি বিচক্ষণতা এবং আপনার চিন্তা শক্তিকে বহুগুণে বাড়িয়ে দিতে সক্ষম। চা সাধারণত বানানোর সঠিক নিয়মই চাকে সঠিকভাবে পান করার মাধ্যমে সাধারণত আমরা সুস্থ সুন্দর জীবনও উপহার পেতে পারি। এর সুস্থ থাকতে এবং সঠিক চা বানানোর নিয়মটি হচ্ছে চা ফুটন্ত পানির ভিতরে হালকা চা পাতি দিয়ে তার পরবর্তীতে সেটিকে সেকে নিয়ে পান করা। কিন্তু আমরা যারা চা পান করছি কেউ বা আবার লম্বা সময় ধরে চা পাতিকে দিয়ে ভিতরে সাধারণত এর ভিতরে ফুটন্ত পানির ভিতরে চা পাতাকে লম্বা সময় গরম করলে বিষাক্ত পদার্থ তৈরি হয়, যা স্বাস্থ্যের জন্য আছে মারাত্মক ক্ষতি। তাই আমরা লম্বা সময় ধরে আমরা চাকে সাধারণত উত্তপ্ত ফুটন্ত পানির ভিতরে লম্বা সময় ধরে একে বয়েলিং করব না। আমরা অবশ্যই ফুটন্ত পানির ভিতরে সামান্য কিছু সময়ের ভিতরেই ছেঁকে নিয়ে অগ্নি পান করার চেষ্টা করব। আর চায়ের সবচেয়ে একটি বিশেষ গুণ সেটি হচ্ছে, আমরা চা পানের জন্য সাধারণত অনেকে যে সময়গুলো বেছে নেই সেই সময়টি সাধারণত বাসি পেটে, বিশেষ করে সকালবেলা কিংবা রাত্রিতে শোবার পূর্বে। এটি একদম করা যাবে না, মারাত্মক স্বাস্থ্য ঝুঁকি আছে। আমরা যারা সকালবেলা বাসি পেটে চা পান করি তাদের কিন্তু গ্যাস্ট্রিক সমস্যা বেড়ে যেতে পারে। এছাড়াও পেটের ভিতরে যে আমাদের হাইড্রোক্লোরিক অ্যাসিড আছে, অর্থাৎ পাচক রস, অর্থাৎ পাচন প্রক্রিয়া সম্পন্ন হয়, এটি কিন্তু আমরা যে খাবারের গ্রহণ করি খাবার হজমে সাহায্য করে, কিন্তু খালি পেটে চা পান করলে এটি কিন্তু সেই পাচন রসকে পাতলা করে দেয়। এতে খাবার সাধারণত হজম হওয়ার পরিবর্তে পচে গিয়ে খাবার দূষিত হয় পেটের ভিতরে এবং এটি আমাদের ইন্টেস্টাইনের ক্ষতি করে এবং এতে করেই সাধারণত ক্ষতির সম্মুখীন হওয়ার একটা বড় ধরনের ঝুঁকি আছে। তাই বাসি পেটে চা না খেয়ে অবশ্যই আমরা একটু সাধারণত খাবার খাওয়ার পরবর্তীতে চা পানের অভ্যাস তৈরি করব। এছাড়াও চা লম্বা সময় ধরে যদি বাসি পেটে কিংবা রাত্রিতে শোবার পূর্বে খাই, তাহলে কিন্তু আমাদের রাত্রিতে শোবার পূর্বে খাওয়ার কারণে এর ভিতরে থাকা ক্যাফেইন, যা ঘুমে বাধা প্রদান করে, অস্বস্তি নিয়ে আসে, মেজাজ খিটখিটে হয়ে মেজাজ হারিয়ে যাওয়ার মতো সমস্যাগুলো তৈরি হতে পারে। ঘুম কম হওয়ার কারণে মানসিক সমস্যাও চলে আসতে পারে। তাই অবশ্যই চা পানের ক্ষেত্রেও হতে হবে সতর্ক এবং সঠিক সময়ে চা পানের অভ্যাস তৈরি করতে হবে। যে সমস্ত রোগীরা চা পান করতে পারবেন না সেই সম্পর্কে অনেকেরই জানার আগ্রহের কমতি নেই। চা পান সাধারণত পেটে বাচ্চা থাকা অবস্থায় চা পান করা উচিত নয়, কেননা সাধারণত পেটে বাচ্চা থাকলে অতিরিক্ত ক্যাফেইন গ্রহণ করলে অনেক সময়ই গর্ভবতী মায়েদের ক্যাফেইন গ্রহণ করার কারণে মাত্রা অতিরিক্ত ক্যাফেইন সাধারণত দেহে গ্রহণ করার কারণে বাচ্চার ভ্রূণের ক্ষতি হওয়ার স্বাস্থ্য ঝুঁকি থাকে। এছাড়াও আরও কিছু বিষয়ে সতর্ক থাকা জরুরি, সেটি হচ্ছে অতিরিক্ত ক্যাফেইন এবং ক্যাফেইন জাতীয় খাবারের পাশাপাশি আমরা যারা চা পান করছি অতিরিক্ত, গর্ভবতী মায়েরা যারা আয়রন ট্যাবলেট খাচ্ছেন তাদের রক্ত তৈরি হওয়ার জন্য কিন্তু চায়ের যে বিশেষ উপাদান টেনিন নামক একটি বিশেষ উপাদান, যা কিনা রক্ত হিমোগ্লোবিনকে সাধারণত বাড়াতে বাধা প্রদান করে, অর্থাৎ হিমোগ্লোবিনের মাত্রাকে বাধাগ্রস্ত করে এবং এতে করেই তার শরীরের যে রক্তের ঘাটতি সেটি পূরণ হয় না। গর্ভবতী মায়েদের এনিমিয়া এবং রক্তশূন্যতার সমস্যা গ্রো করতে পারে বা রক্তশূন্যতার সমস্যা বেড়ে যেতে পারে, তাই এক্ষেত্রে হতে হবে সতর্ক। এছাড়াও যে সমস্ত ভাই এবং বোনেরা রাত্রিতে ঘুম ঠিকমতো আসে না, তারা যদি রাত্রিতে ঘুমানোর পূর্বে চা পান করেন তাহলে কিন্তু তার অনিদ্রা সমস্যাগুলো গ্রো করতে পারে। এছাড়াও রাত্রিতে ঘুম কমের কারণে মানসিক সমস্যা তৈরি হতে পারে। তাই এক্ষেত্রে হতে হবে অত্যন্ত অত্যন্ত স্বাস্থ্য সচেতন ও সতর্ক। ধন্যবাদ। সঠিক নিয়মকানুনগুলো মেনে চলার চেষ্টা করবেন এবং সঠিক নিয়ম এবং সঠিক নিয়মকানুনই আমাদেরকে সুস্থ, সুন্দর, প্রাণবন্ত জীবনের অধিকারী হতে সাহায্য করে। অনুষ্ঠানটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।